তৃণমূল পরিচালিত কলকাতা পুরসভার নির্দেশে বেআইনি বাড়ি ভাঙতে গিয়ে শাসক দলেরই কাউন্সিলরের বাধার মুখে পড়লেন পুরকর্মীরা। উল্টে তার হুঁশিয়ারি, ভাঙতে গেলে আগে অরূপ বিশ্বাসের বাড়ি ভাঙুন। ঘটনাস্থল যাদবপুরের অশ্বিনীনগর। পুরসভা সূত্রের খবর, শরিকি বিবাদ না মেটা সত্ত্বেও অশ্বিনীনগরের একটি বিতর্কিত জমিতে বেআইনিভাবে বাড়ি তৈরি করার অভিযোগ স্থানীয় এক বাসিন্দার বিরুদ্ধে। অভিযোগ পেয়ে পুরসভার নির্দেশে আজ সকালে বাড়িটি ভাঙতে যান পুরকর্মীরা। কিন্তু তাদের দাবি, স্থানীয় তৃণমূল কাউন্সিলর তথা দশ নম্বর ব্যুরো চেয়ারম্যান তপন দাশগুপ্ত এই বিতর্কিত বাড়িটি ভাঙতে বাধা দেন। বলেন, বাড়িতে কয়েকজন বৃদ্ধ থাকেন, তাদের উৎখাত করা যাবে না। এরপরই মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম করে তিনি বলেন, বাড়ি ভাঙতে হলে আগে তার বাড়ি ভাঙা হোক। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলেও বাড়িটি কোনোভাবেই ভাঙতে দিতে নারাজ তৃণমূল কাউন্সিলর। শেষমেশ সেখান থেকে ফিরে যান পুরকর্মীরা। গড়িয়া চিকিৎসক এবং তার স্ত্রীকে মারধরে মদত দেওয়ার অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর বিভাস মুখোপাধ্যায়কে দেখা গেল পুলিশের সঙ্গে এক মঞ্চে। তোলা দিতে অস্বীকার করায় কয়েকদিন আগে গড়িয়ার এক চিকিৎসক ও তার স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় রাজপুর সোনারপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস মুখোপাধ্যায়ের বিরুদ্ধে মদত দেওয়ার অভিযোগ দায়ের করেন আক্রান্ত দম্পতি। পুলিশ একজনকে গ্রেফতার করলেও তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে সোনারপুর থানা আয়োজিত এক অনুষ্ঠানে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরকে বক্তব্য রাখতে দেখা যায়। বিরোধীদের অভিযোগ, গুরুতর অভিযোগ ওঠা সত্ত্বেও শুধুমাত্র শাসক দলের নেতা হয় মুখ ঘুরিয়ে রেখেছে পুলিশ। পূর্ব ফ্রান্সের কারখানায় অতর্কিত হামলা, প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত বেশ কয়েকজন। সূত্রের খবর, আজ সকালে ওই হামলাকারী কারখানায় ঢুকে পড়ে, তারপর এদিক ওদিক কয়েকটি বিস্ফোরক ছুড়ে মারে, তাতেই একজনের মৃত্যু হয়, আহত হন আরও কয়েকজন। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, হামলাকারীর হাতে ছিল একটি ধর্মীয় সংগঠনের পতাকা। স্থানীয় সূত্রের খবর, কারখানার কাছে একটি দেহ উদ্ধার হয়েছে আর কারখানার গেটে আটকানো ছিল একটি কাটা মুন্ডু। ঘটনাটিকে জঙ্গি হামলা বলেই সন্দেহ করছে স্থানীয় প্রশাসন।
ফুটবলে ইংলিশ প্রিমিয়ার লিগ অথবা ক্রিকেটে আইপিএল এর সঙ্গে তুলনা করা যেতে পারে বাস্কেটবলের এই লিগকে। আমেরিকার খেলাধুলায় জনপ্রিয়তার বিচারে এনবিএ পিছনে ফেলে দিতে পারে যে কোনো ইভেন্টকে। সেই এনবিএতে খেলতে এবার চুক্তিবদ্ধ হলেন এক ভারতীয় খেলোয়াড় সতনাম সিংহ। পাঞ্জাবের সাত ফুট দুই ইঞ্চির বাস্কেটবলারকে সই করিয়েছে এনবিএর দল ডালাস ম্যাভেরিক্স। উনিশশো আশি একাশি মরশুম থেকে শুরু হওয়া এনবিএর চৌত্রিশ বছরের ইতিহাসে ডালাস খেতাব জিতেছে তিনবার। এর আগে আমেরিকার ভারতীয় বংশোদ্ভূত খেলোয়াড় সিম ভুলার এবছরেই এনবিএতে তিনটি ম্যাচ খেলেছেন। তবে সতনাম সিংহই প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি এনবিএতে খেলবেন। এর আগে ভারতের জাতীয় বাস্কেটবল দলের হয়েও খেলেছেন সতনাম।